5 টাকা কিনে 500 টাকা বিক্রি করুন, একদম মাত্র 5 টাকা কিনে 500 টাকা বিক্রি করুন।
500 টাকায়, 5 টাকায় কিনে। আচ্ছা,
দেখে নাও, নেক্সট আছে দাদা 10 টাকা কিনে 1000 টাকা বিক্রি করুন, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা কিনে আপনি 1000 টাকা বিক্রি করুন।
মাত্র 10 টাকা। বাহ,
এরপর আছে দেখে নাও ব্রাইডাল সেট, মাত্র 20 টাকা কিনে, মাত্র 20 টাকা কিনে আপনি 2000 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম মাত্র 20 টাকা কিনে পুরো সব কিছু আছে, দেখে নাও আপনাকে ক্যাটলগ জন্য মাত্র 20 টাকা কিনে 2000 টাকা বিক্রি করুন।
মাত্র 20 টাকায় পুরো সেট এটা, তাই তো? বাহ। তো দাদা আবারও চলে এলাম আপনাদের দোকানে। তো আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিন আমাদের।
আমার দাম শপের নাম হলো মঞ্জু কসমেটিক, আমার অ্যাড্রেস হলো কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট।
আচ্ছা
যদি আপনি হাওড়ার জন্য আসতে চাইছেন ফোন করুন, যদি আপনি শিয়ালদার জন্য भी আসছেন তো ফোন করুন, পুরো ফুললি কোয়ারি একদম স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করে আপনি ই করুন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি যোগাযোগ। আচ্ছা,
দেখুন না দাদা, তো আজকে আমি ভিডিও একদম cosmetic, jewellery, imitation, hair accessories এক ছাদের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন মঞ্জু কসমেটিক।
আপনাদের এখানে কি কি পাওয়া যায় জেনে নেব। এখানে খুচরো বিক্রি হয় না পাইকারি?
আপনাকে না না, সেইটা আপনি যদি যে আপনি ব্যবসা করতে চাইছেন তাদের জন্য, খুচরো এক পিস দু পিস আমি দেই না দাদা।
আচ্ছা, বাড়ির জন্য না খুচরো না। আচ্ছা
আপনি ব্যবসা করতে চাইছেন একদম সোজা চলে আসুন মঞ্জু কসমেটিক। মঞ্জু কসমেটিক আপনার ব্যবসাকে হাত ধরিয়ে সাজিয়ে দেবে এক ছাদের ভিতরে।
আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে অর্ডার করতে চায় সেটা মানে কি কন্ডিশন আছে?
একদম আপনি ভিডিও কলিং মাধ্যম জন্য মালটা দেখে নেবেন, অল ওভার ইন্ডিয়া ডেলিভার্ড হয় আমার, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
তো এর উপরে আপনাকে ভিডিও স্টার্ট করছি, দেখে না মাত্র 1 টাকা কিনে, দেখে নাও 1 টাকা কিনে face capsule, vitamin E face capsule 1 টাকা কিনে 5 টাকা বিক্রি করুন।
স্টার্টিং কত থেকে শুরু হচ্ছে? 1 টাকায় থেকে শুরু হচ্ছে। vitamin E capsule, তাই তো? বাহ।
এরপর আপনাকে দেখে দিচ্ছি মাত্র সুরুচি ব্র্যান্ডেড টিপ, মাত্র 1 টাকা কিনে আপনি 7 টাকা প্রিন্ট আছে, 5 টাকা বিক্রি করুন, মাত্র 1 টাকা।
আচ্ছা, টিপ কত থেকে শুরু হচ্ছে? মাত্র 1 টাকা।
হ্যাঁ, নেক্সট আছে দাদা দেখে নাও আইব্রো পেন্সিল, মাত্র 1 টাকা 84 পয়সা কিনে আপনি 5 টাকা বিক্রি করুন।
বাহ
নেক্সট আছে দাদা দেখে নাও কাজল, বুলেট কাজল, মাত্র 2 টাকা কিনে 25 টাকা প্রিন্ট আছে, আপনি 20 টাকা বিক্রি করুন।
বাহ।
এরপর আপনাকে দেখে দিচ্ছি অটো কাজল, মাত্র 3 টাকা কিনে, মাত্র 3 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন।
কাজল। আচ্ছা,
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি লিপস্টিক, স্টিক লিপস্টিক মাত্র 4 টাকা কিনে, মাত্র 4 টাকা কিনে আপনি 10 টাকা বিক্রি করুন। সব কালার আপনি পেয়ে যাবেন, বিভিন্ন কালার भी পেয়ে যাবেন।
বাহ,
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি নেল পলিশ, নেল পলিশ মাত্র 4 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন, মাত্র 4 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন।
4 টাকা কিনে 10 টাকায়।
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি লিকুইড সিঁদুর, লিকুইড সিঁদুর মাত্র 5 টাকা কিনে আপনি 10 টাকা 15 টাকা বিক্রি করুন। খয়েরি চাইবেন খয়েরি भी পেয়ে যাবেন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি 36 ঘন্টা স্কেচ আইলাইনার, পুরো ফুললি ওয়াটার প্রুফ আছে, জল লাগলে উঠবে না দাদা। দেখে নাও মাত্র 6 টাকা কিনে 40 50 60 টাকা বিক্রি করুন। ফ্লিপকার্টে মেশো দিয়ে আপনাকে 99-এ পাওয়া যাবে।
আচ্ছা,
দেখে নাও নেক্সট আছে দাদা দেখে নাও মেহেন্দি, মেহেন্দি চাইনা মেহেন্দি মাত্র 4 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন।
মেহেন্দি। বাহ। আচ্ছা,
এরপর আপনাকে দেখে দিচ্ছি পূর্ণিমা মেহেন্দি, পূর্ণিমা মেহেন্দি মাত্র 5 টাকা কিনে আপনি 10 টাকা বিক্রি করুন।
বাহ,
এরপর আছে কাবেরি মেহেন্দি, নামের জন্য বিক্রি হয় কাবেরি মেহেন্দি, মাত্র 6 টাকা কিনে দাদা আপনি 10 টাকা বিক্রি করুন।
তাই।
এরপর আপনাকে দেখে দিচ্ছি ফাউন্ডেশন, ফাউন্ডেশন মাত্র 20 টাকা কিনে 50 টাকা বিক্রি করুন, 50 টাকা প্রিন্ট আছে। এরপর আপনাকে দেখে দিচ্ছি ফেস পাউডার, কম্প্যাক্ট পাউডার আমার কাছে মাত্র 8 টাকা কিনে আপনি দেখে নাও, মাত্র 8 টাকা কিনে 30 টাকা 40 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ
সেগমেন্টটা জাস্ট দেখে নাও। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি বিউটি ব্লেন্ডার। বিউটি ব্লেন্ডার মাত্র 10 টাকা কিনে আপনি 40 টাকা 50 টাকা আপনি বিক্রি করতে পারবেন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি পিঙ্ক ম্যাজিক। পিঙ্ক ম্যাজিক লাগালে গোলাপি হয়ে যাবে, ছেলে মেয়ে সবই ইউজ করে। দেখে নাও, মাত্র 6 টাকা কিনে 15 টাকা 20 টাকা আপনি বিক্রি করুন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি লিকুইড লিপস্টিক। লিকুইড লিপস্টিক দেখে নাও, আমার কাছে মাত্র 10 টাকা কিনে আপনি 40 টাকা 50 টাকা আপনি বিক্রি করতে পারবেন, সব কালার আপনি পেয়ে যাবেন।
বাহ।
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি লিকুইড আইলাইনার। লিকুইড আইলাইনার মাত্র 4 টাকা কিনে আপনি 15 টাকা বিক্রি করুন, 15 টাকা প্রিন্ট আছে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি লাইনার উপরে মাস্কারা। মাস্কারা দেখে নাও, মাত্র 8 টাকা কিনে 40 টাকা বিক্রি করুন, প্রিন্ট আছে দাদা, প্রিন্টের জন্যই বিক্রি করতে পারবেন।
এরপর কি আছে দাদা?
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা সিটি গোল্ড গলার চেন, মাত্র 1 টাকা কিনে, মাত্র 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন।
বাহ,
দেখে নাও দাদা। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি কানের জন্য, দেখে নাও 2 টাকা জোড়া, 2 টাকা জোড়া কিনে আপনি 20 টাকা 25 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
নেক্সট আছে দেখে নাও দাদা, 2 টাকা কিনে অক্সোডাইজ জন্য 2 টাকা কিনে, মাত্র 2 টাকা জোড়া, মাত্র 2 টাকা জোড়া কিনে আপনি 25 টাকা বিক্রি করতে পারবেন একদম।
মাত্র 2 টাকা। বাহ, 25 টাকাতে বিক্রি,
দেখে নাও 2 টাকা, 2 টাকা কিনে 25 টাকা 30 টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
2 টাকা। বাহ,
দেখে নাও দাদা 2.5 টাকা, পুরো ফুললি এডি পাথর, 3 কালার, একদম মাত্র 2.5 টাকা।
মাত্র 2.5 টাকা,
Rose gold, black, city gold সব পেয়ে যাবেন মাত্র 2.5 টাকা জোড়া কিনে আপনি 25 টাকা 30 টাকা বিক্রি করুন। এরপর আপনার সিটি গোল্ড এডি পাথর জন্য কাজ হয়েছে, দেখে নাও মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা জোড়া কিনে আপনি 30 টাকা বিক্রি করতে পারবেন।
25-30-এ বিক্রি আছে। বাহ, মাত্র 3 টাকা।
এরপর আপনাকে ঝুমকা দেখিয়ে দিচ্ছি, আমার কাছে মঞ্জু কসমেটিক দিচ্ছে মাত্র 8 টাকা দিকে ঝুমকা আরম্ভ আছে, মাত্র 8 টাকা কিনে আপনি 35 টাকা বিক্রি করতে পারবেন।
ঝুমকা 8 টাকা থেকে ঝুমকা শুরু,
দেখে নাও ডিজাইনটা জাস্ট দেখো, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব নেই, তাদের জন্য আপনাকে জাস্ট কিছু স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি।
মাত্র 8 টাকা। হ্যাঁ হ্যাঁ, বাহ।
বাকি আপনাকে দেখতে জন্য আপনি শপে ভিজিট করুন, স্ক্রিনে তো নম্বর দেওয়া হয়েছে, ডাইরেক্টলি ফোন করুন।
তাছাড়া ভিডিও কল তো করতেই পারবে।
পুরো দাদা আপনি দেখে নাও এর ঝুমকা 6 মাস কালার ওয়ারেন্টি আছে, 6 মাস, মাত্র 18 টাকা কিনে, মাত্র 18 টাকা কিনে আপনি 40 50 60 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, 6 মাসের কালার গ্যারান্টি,
দেখে নাও পাশা মাত্র 18 19 20 আপনি বিক্রি কিনে আপনি 50 60 টাকা বিক্রি করুন, মাত্র 18 টাকা দিকে আরম্ভ আছে।
মাত্র 18 টাকা। বাহ
প্লাস আপনাকে হিউজ 6 মান্থ আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
বাহ,
দেখে না এরপর আপনাকে কানের দুল দেখিয়ে দিচ্ছি, কানের দুল আমার কাছে 8 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 8 টাকা কিনে 35 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
মাত্র 8 টাকা।
দেখে নাও দাদা পাশা দেখে নাও, মাত্র 8 টাকা 9 টাকা 10 টাকার জন্য আপনি কিনে আপনি 30 35 বিক্রি করতে পারবেন।
বাহ
দেখে নাও ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট দেখো, প্রচুর সুন্দর।
বাহ, খুব সুন্দর ডিজাইন, একবার হেভি ডিজাইন।
প্লাস আপনাকে 3 মাস কালার ওয়ারেন্টি भी আছে দাদা, আপনাকে লোহা দিচ্ছে না, পুরো পিতল পলিশ আছে দাদা।
বাহ,
যা মঞ্জু একদম যা মঞ্জু কসমেটিক দিয়ে দেবে দাদা, কেউ দিবে না, পুরো বড় বাজার দিকে চ্যালেঞ্জ আছে।
3 মাসের গ্যারান্টি আছে,
আপনি মঞ্জু কসমেটিকে দিয়ে কিনে আপনি 3 থেকে 4 গুণ লাভ করতে পারবেন, সেইটা গ্যারান্টি দিচ্ছে মঞ্জু কসমেটিক বারবার। দেখে নাও মাত্র 12 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 12 টাকা দিকে আরম্ভ আছে।
মাত্র 12 টাকা।
12 টাকা জোড়া কিনে আপনি 30, 35, 40 টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট দেখো।
খুব সুন্দর ডিজাইন,
দেখে নাও দাদা, পুরো ফুললি এডি পাথর জন্য আপনি সব কালার পেয়ে যাবেন, এক কালার না সব কালার আপনি পেয়ে যাবেন। দেখে নাও দাদা, সিটি গোল্ড জন্য, সিটি গোল্ড জন্য কালারিং পুরো এডি পাথর জন্য কাজ হয়েছে। দেখে নাও। এর উপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি সিটি গোল্ড চুড়ি। সিটি গোল্ড চুড়ি আমার কাছে মাত্র 60 টাকা দিকে আরম্ভ আছে, 60 টাকা দিকে আরম্ভ আছে, একদম 60 টাকা বক্স আপনি কিনে একদম এক বক্সের ভিতরে সব সাইজ পেয়ে যাবেন, 22, 24, 26, 28, প্লাস আপনি 1 ইয়ার ওয়ারেন্টি, হিউজ এক বছর কালার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা থেকে শুরু, অনলি 60 রুপিস অনলি। বাহ,
দেখেন দাদা, এখানে গ্যারান্টি পেপার বি থাকবে, শুধু আমি মুখে বলছি না, এটা গ্যারান্টি পেপার আমার বলবে। দেখে নাও, পুরো পিত্তল পলিশ, সোনা লজ্জা করবে দাদা। মঞ্জু কসমেটিক যা গ্যারান্টি দিয়ে দেবে পুরো বড় বাজার দিকে কেউ দিবে না। দেখে নাও ম্যাট জন্য, ম্যাট জন্য 24 ক্যারেট সোনা লজ্জা করবে দাদা। দেখে নাও, দেখে নাও, আপনাকে 60 টাকা, 70 টাকা, 65 টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। প্রথম জিনিস আছে, প্রচুর জিনিস আছে, দেখে নাও প্রচুর ডিজাইন আছে, 100 দিকে উপরে ডিজাইন আছে দাদা। একটা ভিডিও তো সব দেখানো সম্ভব নেই, তাদের জন্য আপনাকে জাস্ট কিছু স্যাম্পলটা দেখাচ্ছি। প্রথমবার বলে দিচ্ছি দাদা, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করুন পুরো ফুললি কোয়ারির জন্য, আপনাকে পুরো ফুললি গাইড করে দেবো, সব কিছু পেয়ে যাবেন।
এগুলো সব বালা, তাই তো?
সিটি গোল্ড চুড়ি, বাউটি দেখে নাও, পোলা শাখা দেখে নাও, দেখে নাও সিটি গোল্ড শাখা দেখে নাও, মাত্র 70 টাকা দিকে আরম্ভ আছে।
পলা, শাখা পলা।
এর উপরে আপনাকে দেখে নাও সিটি গোল্ড পোলা, সিটি গোল্ড পোলা সব সাইজ পেয়ে যাবেন, 22, 24, 26, 28 এক বক্সের ভিতরে।
এরপর কি আছে?
এরপর দাদা দেখে দিচ্ছি আপনাকে ফিঙ্গারিং, ফিঙ্গারিং দেখে নাও, মাত্র 4 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 4 টাকা দিকে আরম্ভ আছে।
ফিঙ্গারিং।
দেখে নাও রোজ গোল্ড আছে কালারিং, দেখে নাও দাদা এডি পাথর মাত্র 4 টাকা, 5 টাকা, 6 টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন, ইজিলি 40-50 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হাতের আংটি, তাই তো?
দেখে নাও সব কালার আছে দাদা, এইটা কালেকশনটা জাস্ট দেখে নাও, ওয়াও কালেকশন আছে, ওয়াও কালেকশন দেখে নাও দাদা, কত খুব প্রচুর ই দিচ্ছে।
বাহ বাহ, খুব সুন্দর কালেকশন,
দেখে নাও। এরপর আপনাকে পায়ের আংটা দেখে দিচ্ছি, পায়ের আংটা আমার কাছে 5 টাকা দিকে, মাত্র 5 টাকা কিনে 25 টাকা বিক্রি করুন, 20 টাকা 25 টাকা আপনি বিক্রি করতে পারেন।
মাত্র 5 টাকা। বাহ,
দেখে নাও ডিজাইনটা, দেখে নাও মাছ ডিজাইন আছে, দেখে নাও একদম হিউজ লাভ আছে, 3 থেকে 4 গুণ মিনিমাম লাভ দিয়ে দিচ্ছি আপনাকে।
ব্যবসা করলে হিউজ লাভ আছে।
দেখে নাও দাদা, দেখে নাও ডিজাইনটা জাস্ট দেখো, দেখে নাও দাদা সিটি গোল্ড তো চুড়ি দেখানো দেখিয়েছি আপনাকে, এরপর আপনাকে স্টোন চুড়ি দেখে দিচ্ছি।
আচ্ছা,
দেখে নাও দাদা সব কালারিং পেয়ে যাচ্ছেন, মাত্র 40 টাকা দিকে আরম্ভ আছে, সব সাইজ আছে, সব সাইজ ছোট দিয়ে বড় সব আছে দাদা, 22, 24, 26, 28 সব আছে দাদা।
এগুলো ছোটদের হবে না বড়দের এগুলো? বাহ,
এরপর আপনাকে দেখে দিচ্ছি, দেখে নাও rose gold colour, rose gold colour আপনাকে বের করে দেখিয়ে দিচ্ছি, পুরো ঝুমকা থাকবে দাদা, পুরো ঝুমকা থাকবে দাদা, কে দিবে সেইটা দিচ্ছে one and only Manju cosmetic. দেখে নাও চুড়ি, চুড়ি দেখে নাও দাদা, আমার কাছে সব সাইজ অ্যাভেলেবাল আছে, 22, 24, 26, 28 সব সাইজ আপনি পেয়ে যাবেন। এরপর আপনাকে দেখে দিচ্ছি বাচ্চাদের, একটু বাচ্চাদের দেখে নাও, অক্সিডাইজ জন্য চুড়ি দেখে নাও দাদা, 12, 14, 20 সব পেয়ে যাবেন, সব সাইজ অ্যাভেলেবল আছে। এরপর আপনাকে দেখে দিচ্ছি পুরো, একে আপনাকে খুলিয়ে দেখে দিচ্ছি। দেখে নাও দাদা কত সুন্দর পুরো এডি পাথরের কাজ হয়েছে। দেখে নাও দাদা 40 টাকা দিকে আরম্ভ আছে।
বাহ,
কে দিচ্ছে? One and only Manju cosmetic. 40 টাকা কিনে 150 টাকা বিক্রি করুন। দেখে নাও বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য কত সুন্দর, কত সুন্দর দিচ্ছি দাদা।
বাচ্চাদের
প্লাস আপনাকে রেটটা তো যা দিচ্ছে দাদা পুরো বড় বাজার দিকে কেউ দেবে না।
এর এটা কেউ দিতে পারবে না।
এরপর আপনাকে দিয়ে দিচ্ছি দাদা মঙ্গলসূত্র। মঙ্গলসূত্র আমার কাছে আছে মাত্র 8 টাকা দিকে। 8 টাকা কিনে আপনি 30, 35, 40, 50, 60 টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও দাদা, দেখে নাও, জাস্ট স্যাম্পলটা আপনাকে দেখাচ্ছি, কালেকশনটা নেই, জাস্ট স্যাম্পলটা দেখাচ্ছি। কালেকশন দেখার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করুন, পুরো ফুললি গাইড করে দেবো, শপে এসে আপনি দেখতে পারবেন। মাত্র 18 টাকা কিনো, ফ্যান্সির জন্য মাত্র 18 টাকা কিনে আপনি 60 টাকা, 70, 80 টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও পুরো ফুললি এডি পাথর জন্য।
বাহ,
দেখে নাও ডিজাইনটা জাস্ট দেখো, 100 উপরে ডিজাইন আছে দাদা। আমি জাস্ট আপনাকে কিছু স্যাম্পলটা দেখেছি। হ্যাঁ দাদা, তো এর আপনাকে তো দেখিয়েছি কসমেটিক জুয়েলারি তো দেখেছি, এর উপরে আপনাকে অ্যাক্সেসরিজ জন্য দেখে দিচ্ছি। দেখে নাও মাত্র 1 টাকা কিনে হেয়ার ব্যান্ড মাত্র 1 টাকা কিনে আপনি 5 টাকা বিক্রি করতে পারবেন। বলবেন দাদা কি দিচ্ছেন 1 টাকার মধ্যে, দেখে নাও কি দিচ্ছি আমি।
আচ্ছা,
দেখে নাও পুরো পুরো আনব্রেকেবল আছে, ভেঙে গেল দাদা 1 টাকা চলছে না, লেকিন মঞ্জু কসমেটিক আপনাকে দিচ্ছে হেয়ার ব্যান্ড।
পুরো শার্ট হয়ে যাচ্ছে। বাহ, ভাঙে না।
এরপর আপনাকে দেখে দিচ্ছি কামড়ি, মঞ্জু কসমেটিক থেকে কামড়ি 3 টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও লাইলন, চাইনা, কোরিয়ান ম্যাট সব আপনি পেয়ে যাবেন। দেখে নাও এর কোয়ালিটি দেখবেন, দেখে নাও আপনার সাজে, দেখে নাও কি দিচ্ছি কালেকশন, দেখে নাও লাফালাফি করছে, একদম ভেঙে গেল টাকা রিটার্ন দাদা।
আচ্ছা, এ ভাঙবে না? বাহ
বলছি তো মঞ্জু কসমেটিকে মালের গ্যারেন্টি হয়, মানুষের গ্যারান্টি হয় না হয়, লেকিন মঞ্জু কসমেটিকে মালের গ্যারান্টি হয়। দেখে নাও ডিজাইনটা জাস্ট দেখো, দেখে নাও দাদা পুরো প্রজাপতি আছে কালেকশন, ডিজাইনটা জাস্ট দেখো।
বাহ
এর উপরে আপনাকে খোপা দেখে দিচ্ছি, খোপা গোলাপ খোপা আছে, মাত্র 10 টাকা কিনে আপনি 40, 50, 60 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ
সব কালার অ্যাভেলেবাল আছে। ডিজাইনটা জাস্ট দেখো দাদা, কত কার্ভ, কত ভালো কার্ভ আছে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি খোপার জন্য, একটু ফ্যান্সির জন্য, দেখে নাও, দেখে নাও দাদা কত ভালো ভালো ডিজাইন দিচ্ছি আপনাকে। এরপর আপনাকে হলদি সেট দেখে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা হলদি সেট, হলদি সেট মাত্র 66 টাকা দিকে আরম্ভ আছে। 66 টাকা কিনে আপনি 150, 200 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ
দেখে নাও। এরপর আপনাকে দেখে নাও ক্রিস্টাল জন্য কামড়ি, ক্রিস্টাল কামড়ি দেখে নাও দাদা কত ভালো সুন্দর লাগছে দেখতে জন্য, দেখে নাও। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা ব্রাইডাল জন্য, ব্রাইডাল জন্য দেখে নাও দাদা 60 টাকা 70 টাকা বিক্রি হয়, পুরো ফুললি এডি পাথর জন্য কাজ হয়েছে।
বাহ
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা চাইনা গার্ডর, চাইনা গার্ডর আমার কাছে 40 পয়সা দিকে আরম্ভ আছে। এর মধ্যে একটু ফ্যান্সি দেখে দিচ্ছি, ফ্যান্সি আমার কাছে 2 টাকা কিনে, 2 টাকা কিনে 10 টাকা 15 টাকা আপনি বিক্রি করুন। দেখে নাও দাদা কত লাভ দিচ্ছে মঞ্জু কসমেটিক আপনাকে। এরপর আপনাকে দেখে নাও হেয়ার জন্য, হেয়ারের জন্য লাগানোর জন্য হাতের বি পড়তে পারবেন, হেয়ার জন্য বি মাথার জন্য বি লাগানো হয়। দেখে নাও মাত্র 6 টাকা কিনে, মাত্র 6 টাকা কিনে। দেখে নাও মাত্র 2.5 টাকা কিনে, 3 টাকা তো দেখি, দেখে নাও 2.5 টাকা কিনে আপনি 5 টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও দাদা এর উপরে আপনাকে বানানা ক্লিপ বি দেখিয়ে দিচ্ছি। দেখে নাও দাদা এর মধ্যে আপনাকে কোরিয়ান বি দেখিয়ে দিচ্ছি, এটা কোরিয়ান কামড়ি বলা যায়। দেখে নাও দাদা ডিজাইনটা দেখে নাও, চাইনা গার্ডের জন্য ডিজাইন আমার প্রচুর আছে, 100 ডিজাইন আছে দাদা, দেখে নাও। টেডি বিয়ার ডিজাইন আছে, সেইটা বাচ্চাদের খুব চলে, প্রচুর চলে দাদা। এর আপনাকে হেয়ার ব্যান্ড জন্য দেখে নাও, একটু ফ্যান্সি হেয়ার ব্যান্ড জন্য মাত্র 8 টাকা কিনে আপনি 50-60 টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও দাদা কত লাভ দিচ্ছে আপনাকে। গাজরা, আমার কাছে গাজরা মাত্র 10 টাকা কিনে, মাত্র 10 টাকা কিনে 50-60 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ,
সুগন্ধ বি পুরো ফ্রেগনেন্স বি প্রচুর ভালো হবে। দেখে নাও দাদা, এক মাসের তো ফ্রেগনেন্স যাবে না দাদা। এর উপরে আপনাকে দেখে দিচ্ছি আমার কাছে এই গার্ডর, গার্ডর আমার কাছে 40 পয়সা 25 পয়সার মধ্যে আরম্ভ আছে, 25 পয়সা দিকে আরম্ভ আছে। সব সাইজ সব জন্য আপনি পেয়ে যাবেন, ফ্যান্সি বি পেয়ে যাবেন, একটু নন ফ্যান্সি বি পেয়ে যাবেন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি টিকটিক, বাচ্চাদের টিকটিক ক্লিপ দেখে দিচ্ছি দাদা, দেখে নাও টিকটিক ক্লিপ দেখে নাও, মাত্র 1 টাকা কিনে, 1 টাকা কিনে 10 টাকা জোড়া বিক্রি করুন। দেখে নাও ডিজাইনটা, কালারটা জাস্ট দেখো, দেখে নাও, দেখে নাও, আপনাকে দেখিয়ে দিচ্ছি সব কালার পেয়ে যাবেন। কালারের জন্য আপনি চিন্তা করতে হবে না, ডিজাইন জন্য চিন্তা করতে হবে না, প্রচুর ডিজাইন আছে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি ডোনাট, মাথার জন্য ডোনাট দেখিয়ে দিচ্ছি, মাত্র 8 টাকা কিনে, 8 টাকা দিনে 7 টাকা 70 টাকা আপনি বিক্রি করতে পারবেন। দেখে নাও দাদা, এখানে আমার কাছে হেয়ার ব্যান্ডটা কালেকশন দেখে নাও, চাইনা হেয়ার ব্যান্ড বি পেয়ে যাবেন আপনি, কি নন চাইনা বি পেয়ে যাবেন, ফ্যান্সি বি পেয়ে যাবেন, নন ফ্যান্সি বি পেয়ে যাবেন, প্লাস আপনাকে সাইড ক্লিপ বি পেয়ে যাবেন, আপনি হস্টেল ক্লিপ বি পেয়ে যাবেন আমার কাছে। এরপর আপনাকে দেখে দিচ্ছি একটু ভিতরের জন্য, আপনাকে দোকানের ভিতরে চলে আসুন। হ্যাঁ দাদা, তো আপনাকে তো সব কিছু দেখে দিচ্ছি, কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ জন্য সব তো দেখেছি। এর উপরে আপনাকে দেখে নাও আমার হেয়ার অয়েল বি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড হেয়ার অয়েল পেয়ে যাবেন।
আচ্ছা
দেখে নাও 500 টাকা প্রিন্ট আছে, 499 টাকা প্রিন্ট আছে দাদা। গেস করো কত টাকা করে, কত টাকা করে মঞ্জু কসমেটিক দিচ্ছে, মাত্র 25 টাকা কিনে, মাত্র 25 টাকা কিনে দেখে নাও, একদম মাত্র 25 টাকা।
আচ্ছা, আদিবাসী তেল তাই তো? 25 টাকায়,
এর উপরে দেখে নাও সব বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, জাসমিন হেয়ার অয়েল বি পেয়ে যাবেন, অনিয়ন বি পেয়ে যাবেন দাদা। এর মধ্যে আপনি ব্রাহ্মী আমলা বি পেয়ে যাবেন, সেকাকাই কেশ কিং সব কিছু পেয়ে যাবেন। এর মধ্যে দেখে নাও আমার কাছে সব কিছু জিনিস।
মানে মনোহারি যাবতীয় সমস্ত জিনিস আছে তাই তো?
এইখানে ঝুমকা দেখে নাও দাদা, 6 মাস ওয়ারেন্টি আছে, কালো হয়ে গেল মাল রিটার্ন। দেখে নাও দাদা, এখানে আপনাকে আমার কাছে গলার চোকার পেয়ে যাবেন মাত্র 30 টাকা দিকে আরম্ভ আছে। সব ফ্যান্সি ফ্যান্সি বাচ্চাদের গলার সেট বি পেয়ে যাবেন, গলার সেট বি পেয়ে যাবেন মাত্র 28 টাকা, মাত্র 28 টাকা কিনে 70 টাকা 80 টাকা আপনি বিক্রি করুন।
আচ্ছা
এরপর আপনাকে কোমর বন্ধনী, কোমর বন্ধনী আমার কাছে 42 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 42 টাকা দিকে আরম্ভ আছে। ওয়েস্টার্ন কালেকশন জন্য কালেকশন দেখে নাও দাদা, সবাই তো দেখানো সম্ভব নেই, আপনাকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। গোডাউনটে মালটা পুরো ঠেসা আছে। তারপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখে নাও ব্র্যান্ডেড লিপস্টিক, ব্র্যান্ডেড লিপস্টিক পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডেড লিপস্টিক মাত্র 30 টাকা দিকে আরম্ভ আছে, পুরো ফুললি ভেলভেট আছে, পুরো ফুললি ভেলভেট আছে। আপনি দেখে নাও, এখানে আপনাকে রেজার বি পেয়ে যাবেন, লেডিস রেজার বি পেয়ে যাবেন আমার কাছে। লেডিস রেজার মাত্র 6 টাকা কিনে 25 টাকা বিক্রি করুন। এরপর আপনাকে দেখে দিচ্ছি লিকুইড লিপস্টিক, লিকুইড লিপস্টিক 10 টাকা দেখেছি, 20 টাকা বি আছে, 25 টাকা বি, 30 টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। এই সবটা ব্র্যান্ডেড আছে দাদা, এইসবটা 24 ঘন্টা লাস্টিং করবে, পুরো ফুললি ভেলভেট থাকবে। এরপর নেল পলিশ আপনাকে 4 টাকা দেখেছি। এখানে পালপির জন্য, পালপির জন্য 1 বছর গ্যারান্টি আছে, মালটা শুকে গেল মালটা রিটার্ন, পুরো লেকার আছে, কেমিক্যাল নেই। এরপর দেখে নাও পুরো ফ্যান্সি ফ্যান্সি এটা আমার নেল পলিশের সেকশন আছে, এখানে ফাউন্ডেশন বি পেয়ে যাবেন, ফাউন্ডেশন, ফিক্সার, মেকআপ প্রাইমার সব কিছু পেয়ে যাবেন। এখানে পুরো মেকআপ বক্স আপনি সেকশন পেয়ে যাবেন। দেখে না, এখানে আপনি গ্লিটার, হাইলাইটার, আইশ্যাডো প্যালেট সব কিছু পেয়ে যাবেন, অ্যাভেলেবাল আছে। এইখানে ব্লু হেভেনের সেকশন আছে, ব্লু হেভেনের জন্য প্রিন্টের জন্য আপনি 50% আর্ধেকের দামে আপনি পেয়ে যাবেন। এখানে লিকুইড সিঁদুরের সেকশন আছে, 5 টাকা দিকে আরম্ভ আছে, পার্সোনি ব্র্যান্ডেড বি আছে, পালপি বি আছে দাদা, আপনি যা ইচ্ছা নিতে পারবেন। এখানে টিপের পাতা দেখে নাও, ডিফারেন্ট কালার আছে দাদা, কালো আছে, লাল আছে, খয়েরি আছে, বিভিন্ন কালার বি আছে, সব সাইজ অ্যাভেলেবাল আছে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও আইব্রো পেন্সিল আছে, এখানে লিপ জল আছে, লিপ গ্লস বি পেয়ে যাবেন। এখানে আইলাইনার আছে, 4 টাকা দিকে আইলাইনার আছে। এখানে আমার ফিটমি বি পেয়ে যাবেন, কালার গার্ল কালার কুল বি পেয়ে যাবেন, এইসবটা এডিএক্সে বি পেয়ে যাবেন, ফিটমি বি পেয়ে যাবেন, এইসবটা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড। এখানে ফেস পাউডার আপনাকে 4 টাকা 8 টাকা দেখিয়েছি। এরপর আপনাকে দেখে নাও হুডা বিউটি বি পেয়ে যাবেন, ওরো গোল্ডে বি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড বি জিনিস পেয়ে যাবেন। এখানে আমার কাছে হেয়ার ব্যান্ড, 1 টাকা হেয়ার ব্যান্ড দেখেছি, এখানে আমার কাছে মাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে। 10 টাকার মধ্যে আপনি ফ্যান্সি হেয়ার ব্যান্ড পেয়ে যাচ্ছেন দাদা, 50-60 টাকা বিক্রি হয়। দেখে নাও দাদা, আমার দোকানে স্টকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এরপর আপনাকে যা বেশি দেখতে জন্য আপনি ডাইরেক্টলি স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করুন, আমার সামনে সম্পর্ক করুন, পুরো ফুললি গাইড করে দেবো, সেইটা আপনাকে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা দাদা, ভিডিও শুরুতে আপনি যে অফারের কথাটা বলেছিলেন, তো অফারটা মানে টার্ম অ্যান্ড কন্ডিশন কি কি আছে?
টার্ম কন্ডিশন আপনাকে পুরো ফুললি ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখে নাও দাদা। যদি আপনি 5000 টাকা কেনাকাটা করছো, পুরো লিপস্টিক সেট দেখে নাও, পুরো লিপস্টিক আপনাকে একদম 5000 টাকা কেনাকাটা করলে এই আপনাকে মেকআপ পুরো লিপস্টিক বক্স আপনাকে 5 টাকার মধ্যে দিয়ে দেবো, আপনি ইজিলি 500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 5,000 টাকার কেনাকাটা করতে হবে, 5টার মধ্যে দিয়ে দেবেন। বাহ,
সিঙ্গেল সিঙ্গেল পিস বিক্রি করবেন, 400 টাকা প্রিন্ট আছে, 400 টাকা প্রিন্ট আছে সিঙ্গেল পিসে, আমি আপনাকে 500 টাকা বলছি, দেখে নাও।
মানে গিফট স্বরূপ, একটা গিফট স্বরূপ। বাহ,
এরপর আপনাকে যদি 10,000 টাকা কেনাকাটা করছো, 10,000 টাকা কেনাকাটা করছো, সেইটা গলার সেট আপনাকে দিয়ে দিচ্ছি, 10 টাকার মধ্যে আপনাকে দিয়ে দেবো। মাত্র 10 টাকা কিনে আপনি 100, 100, 1000 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 10 টাকায়? 10 টাকায় কটা?
দেখে নাও, না এটা 5খানা, পুরো 5খানা আপনাকে দিয়ে দেবো।
10 টাকায় একটা না কটা? 5টা পেয়ে যাবে, পুরো 5টা পিস, আপনার হাতে যে 5টা আছে।
আপনি একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, 100 ডিজাইন আছে, যা ইচ্ছা।
আচ্ছা, 10 টাকায় 5 পিস।
একদম 10,000 টাকা কেনাকাটা করলে এটা 5 পিস আপনাকে ফ্রি দিয়ে দেবো, আপনি 5,000 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা,
এরপর আপনি যদি আপনি 20,000 টাকা কেনাকাটা করছো, এরপর আপনাকে পুরো দেখে নাও, আজকে সব দিকে বড় ধামাকা দিয়ে দিচ্ছি, একদম 20 টাকা দিয়ে আপনি এই পুরো ব্রাইডাল সেট মাত্র 20 টাকা দিয়ে আপনি নিয়ে নেবেন, 2000 টাকা বিক্রি করতে পারবেন।
পুরো ব্রাইডাল সেট, তাই তো?
লাভ দেখুন দাদা কত লাভ, আপনি সব কিছু পেয়ে যাবেন।
বাহ,
দেখে নাও দাদা, কোড়া কামলি হিসাব সব কিছু পেয়ে যাবেন আপনি পুরো একদম 20 টাকা দিয়ে আপনি 2000 টাকা বিক্রি করুন।
আচ্ছা, একটা খাবারের মধ্যেই সব আছে।
তো আজকে তো ভিডিও তো সব কিছু দেখিয়েছি দাদা, আরো দেখাতে পারবো না, একটা ভিডিও দেখানো তো সবকিছু সম্ভব নেই, তাদের জন্য আপনি স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করে কোয়ারিজ করুন, আপনাকে পুরো ফুললি গাইড করে দেবো মঞ্জু কসমেটিক। আপনাকে আপনার ব্যবসাকে হাত ধরিয়ে, বারবার প্রথম বলে দিচ্ছি দাদা, আপনার ব্যবসাকে হাত ধরিয়ে মঞ্জু কসমেটিক আপনাকে ব্যবসাকে সাজিয়ে দেবে, কোনো ভয় করতে হবে না। আমার কাছে আপনি যদি বা এই আসতে পারছেন না তো অল ওভার ইন্ডিয়া আমার ডেলিভারি হয়, ভিডিও কলিং মাধ্যম জন্য আপনি মালটা পছন্দ করবেন, যা যা মাল বলবেন আপনাকে মালটা দিয়ে দেবো, অল ওভার ইন্ডিয়া ডেলিভার হয়ে যাবে, বাড়িতে বসে আপনি মালটা নিতে পারবেন। সম্পূর্ণ কোয়ারির জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি ফোন করুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট হবে, আপনাকে পুরো ফুললি গাইড করে দেবো। এখানেই ভিডিও শেষ করছি দাদা, আগেবারে নেক্সট ভিডিও কিছু আরো ধামাকা অফার নিয়ে আসবো। আজকে take care, till then, bye.